শুরুতেই একটা বেশ চমকে দেওয়ার মতো প্রশ্ন। আচ্ছা, এমন যদি হয় যে ডাক্তারদের থেকেও কৃত্রিম বুদ্ধিমত্তা মানে AI এখন ক্যান্সার ভালো শনাক্ত করতে পারছে?
হ্যাঁ, এটা শুনলে আসলেই অবাক লাগে, তাই না?
ঠিক তাই। কিভাবে এটা সম্ভব হচ্ছে? মানে একটা যন্ত্র। আজ আমরা একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব কিভাবে AI চিকিৎসা জগতে রীতিমতো বিপ্লব আনছে।
বিষয়টা আসলেই যুগান্তকারী। আর দেখুন, AI কিন্তু শুধু প্রচুর তথ্য ঘাটাঘাটি করে না।
আচ্ছা।
হ্যাঁ, এটা ডেটার ভেতরে এমন সব প্যাটার্ন খুঁজে বের করে, মানে সূক্ষ্ম নকশা, যা অনেক সময় খুব অভিজ্ঞ ডাক্তারদেরও চোখে এড়িয়ে যেতে পারে।
ও।
আমরা আজকে দেখব এই যে ভারী কি শব্দ শুনি, মেশিন লার্নিং, ডিপ লার্নিং, এগুলো আসলে বেশ সহজ কিছু ধারণার ওপর তৈরি। আর কিভাবে এগুলো রোগ নির্ণয়ে সাহায্য করছে সেটাও আলোচনা করব।
হ্যাঁ, এই মেশিন লার্নিং বা ডিপ লার্নিং এগুলো আসলে ঠিক কিভাবে কাজ করে? মানে যদি একটু সহজ করে বুঝিয়ে বলেন, কিভাবে একটা মেশিন ধরা যাক হাজার হাজার রিপোর্ট বা স্ক্যান দেখে একটা সিদ্ধান্তে আসে।
অবশ্যই। সহজ করে বললে ব্যাপারটা অনেকটা এই রকম। AI সিস্টেমটাকে প্রচুর মানে বিপুল পরিমাণে ডেটা দিয়ে শেখানো হয়।
যেমন কি ধরনের ডেটা?
যেমন ধরুন লক্ষ লক্ষ এক্স-রে, এমআরআই স্ক্যান, রোগীর নানা রকম রিপোর্ট, তাদের মেডিকেল হিস্ট্রি, এইসব। এই ডেটাগুলো সিস্টেমটা ক্রমাগত দেখে, মানে বিশ্লেষণ করে।
আচ্ছা।
আর দেখতে দেখতে এটা শেখে কোন প্যাটার্নগুলো স্বাভাবিক, কোনটা নয়। যেমন একটা টিউমারের উপস্থিতি বা তার বৈশিষ্ট্য।
হুম।
একজন ডাক্তার মানে মানুষ হিসেবে দিনে হয়তো 50টা বা 100টা রিপোর্ট খুব মনোযোগ দিয়ে দেখতে পারেন, কিন্তু AI সে তো লক্ষ লক্ষ ডেটা পয়েন্ট বিশ্লেষণ করতে পারে, একটানা।
কোনো ক্লান্তি ছাড়াই।
একদম ক্লান্তিহীনভাবে, আর যেটা খুব গুরুত্বপূর্ণ, কোনো রকম আবেগ বা পক্ষপাত ছাড়া। এটা আসলে অভিজ্ঞতার একটা ডিজিটাল রূপ, যা ডেটা থেকে শেখে আর দিন দিন আরও উন্নত হয়।
দারুণ তো! তার মানে এটা শুধু ল্যাবের বিষয় নয়, বাস্তবের ব্যবহারও হচ্ছে। মানে কিছু উদাহরণ কি দেওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে। অনেক উদাহরণ আছে। যেমন গুগল ডিপমাইন্ডের কথাই ধরুন।
আচ্ছা, গুগলের।
হ্যাঁ, স্তন ক্যান্সার শনাক্ত করার ক্ষেত্রে তাদের AI কিন্তু অসাধারণ নির্ভুলতা দেখিয়েছে। এমনকি কিছু ক্ষেত্রে অভিজ্ঞ রেডিওলজিস্টদের চেয়েও ভালো ফল করেছে। ফলস পজিটিভ মানে ভুল করে ক্যান্সার বলা, বা ফলস নেগেটিভ মানে ক্যান্সার ধরতে না পারা, এই দুটোই কমাতে সাহায্য করেছে।
বলেন কি!
আবার IBM Watson আছে, সেটাও বেশ নামকরা, পৃথিবীর অনেক হাসপাতালে ওটা ব্যবহার হচ্ছে।
সেটা কি করে?
ওয়াটসন ক্যান্সার রোগীদের জন্য মানে পার্সোনালাইজড ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করতে সাহায্য করে। রোগীর বয়স, তার জীবনযাত্রা, জেনেটিক ডেটা, রোগের স্টেজ, এই সব কিছু বিশ্লেষণ করে একেবারে ওই নির্দিষ্ট রোগীর জন্য কোনটা সেরা চিকিৎসা হতে পারে সেই বিষয়ে পরামর্শ দেয়।
ওয়াও, এটা তো গেল বর্তমানের কথা। ভবিষ্যতের দিকে যদি তাকাই, AI আর কি কি করতে পারে চিকিৎসা ক্ষেত্রে, কি মনে হয়?
ভবিষ্যৎ, সে তো আরও অনেক বেশি সম্ভাবনাময়। একটা খুব বড় জায়গা হলো পার্সোনালাইজড মেডিসিন, মানে একেবারে ব্যক্তিগত চিকিৎসা।
ব্যক্তিগত চিকিৎসা?
মানে?
মানে?
ভাবুন তো, এমন একটা সময় আসবে যখন প্রত্যেকের ডিএনএ, তার জিনগত গঠন, তার লাইফস্টাইল, এই সব কিছুর উপর ভিত্তি করে একদম তার জন্য সরাসরি ওষুধ বা থেরাপি তৈরি হবে।
এটা কি আসলেই সম্ভব?
AI এর সাহায্যেই এটা সম্ভব হবে, কারণ AI এই বিপুল পরিমাণ ব্যক্তিগত ডেটা বিশ্লেষণ করতে পারবে। আবার ধরুন নতুন ওষুধ আবিষ্কারের ব্যাপারটা।
হ্যাঁ, ওটাও তো একটা বিরাট চ্যালেঞ্জ।
ঠিক। আগে একটা ওষুধ বাজারে আসতে 10-12 বছর বা তারও বেশি লেগে যেত, প্রচুর খরচ হতো। AI এখন কোটি কোটি রাসায়নিক যৌগ বিশ্লেষণ করে সম্ভাব্য ওষুধের অণু খুঁজে বের করার প্রক্রিয়াটাকে অনেক অনেক দ্রুত করে দিচ্ছে। হয়তো কয়েক মাস বা বছরের মধ্যেই নতুন ওষুধ আবিষ্কার সম্ভব হবে।
অবিশ্বাস্য।
আর রোবোটিক সার্জারির কথা তো বাদই দিলাম।
রোবোটিক সার্জারি, মানে রোবট অপারেশন করবে?
হ্যাঁ, AI চালিত রোবট মানুষের হাতের থেকেও অনেক বেশি নিখুঁতভাবে, মানে এক চুল নড়চড় না করে আর অনেক কম কাটাছেড়া করে জটিল সব অপারেশন করতে পারবে। কাঁপুনি ছাড়াই মিলিমিটারের ভগ্নাংশের নির্ভুলতায় কাজ করবে। ভাবুন একবার।
দারুণ আশাব্যঞ্জক লাগছে সবই। আচ্ছা, এবার যদি একটু আমাদের দেশের কথা ভাবি, মানে বাংলাদেশে, এখানে AI ব্যবহারের সম্ভাবনা কেমন আর চ্যালেঞ্জই বা কি কি?
দেখুন, বাংলাদেশে AI এর ব্যবহার এখনও হয়তো একদম প্রাথমিক পর্যায়ে আছে, কিন্তু সম্ভাবনাটা বিশাল।
তাই? কিভাবে?
আমাদের দেশে বিশেষ করে যেখানে বিশেষজ্ঞ ডাক্তারের সংখ্যা কম বা ধরুন প্রত্যন্ত অঞ্চলে যেখানে ভালো রোগ নির্ণয়ের সুযোগ সীমিত, সেখানে AI কিন্তু আশীর্বাদ হতে পারে। নির্ভুল ডায়াগনোসিসে সাহায্য করতে পারে, সময় বাঁচাতে পারে, খরচও কমাতে পারে দীর্ঘমেয়াদে।
হুম, ঠিক।
তবে চ্যালেঞ্জও আছে বেশ কয়েকটা। প্রথমত, ভালো মানের স্থানীয় ডেটার অভাব। এআইকে তো আমাদের দেশের মানুষের ডেটা দিয়ে প্রশিক্ষিত করতে হবে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
দ্বিতীয়ত, এই প্রযুক্তির প্রাথমিক খরচটা এখনও বেশ বেশি। আর তৃতীয় এবং হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, তাদেরকে এই নতুন প্রযুক্তির সঙ্গে পরিচিত করানো, তাদের ট্রেনিং দেওয়া। এই বাধাগুলো যদি আমরা পরিকল্পনা করে পার করতে পারি, তাহলে বাংলাদেশের স্বাস্থ্যসেবায় AI সত্যি একটা বিপ্লব ঘটাতে পারে।
এত সব সম্ভাবনার কথা শুনছি, কিন্তু তবুও মনের গভীরে একটা প্রশ্ন থেকেই যায়। জীবন মৃত্যুর মতো একটা সিদ্ধান্ত, সেটার ভার কি পুরোপুরি একটা যন্ত্রের ওপর, মানে AI এর ওপর ছেড়ে দেওয়া ঠিক হতে বিশ্বাস করা যায়?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এর কোনো সহজ উত্তর নেই। দেখুন, প্রযুক্তির যেমন অসাধারণ ক্ষমতা আছে, তেমনি এর সীমাবদ্ধতাও আছে।
যেমন?
AI ভুল করতে পারে, কারণ সে শেখে ডেটা থেকে। যদি ডেটাই ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ হয়, তাহলে AI এর সিদ্ধান্তেও তার ছাপ পড়বে। তাই এআইকে কিন্তু কখনোই ডাক্তারের বিকল্প হিসেবে ভাবা উচিত না।
তাহলে?
যোগ হবে। তখনই আমরা সেরা ফলটা পাব।
তার মানে মানুষের ভূমিকা থাকছেই।
অবশ্যই, বরং আরও বাড়ছে। তবে স্বচ্ছতা বজায় রাখতে হবে, মানুষের তদারকি থাকতে হবে, আর নৈতিকতার মানদণ্ডগুলো খুব শক্তভাবে মেনে চলতে হবে। এটাই আসল কথা।
বুঝতে পারলাম। তাহলে আজকের আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। প্রযুক্তির এই যে অভাবনীয় উন্নতি, যেখানে একটা যন্ত্র প্রায় নির্ভুলভাবে রোগ ধরিয়ে দিচ্ছে, চিকিৎসার পথ দেখাচ্ছে, সেখানে একজন ডাক্তারের মানবিক স্পর্শ, তার অভিজ্ঞতা, রোগীর প্রতি তার সহমর্মিতা, এই বিষয়গুলোর ভূমিকা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে? যন্ত্রের নির্ভুলতা আর মানুষের বিচক্ষণতা, এই দুয়ের মেলবন্ধনে ভবিষ্যতের স্বাস্থ্যসেবা আসলে ঠিক কেমন হতে চলেছে, এটা নিয়ে আপনারা অবশ্যই ভাববেন।